তো হ্যালো সবাইকে, এর আগের ভিডিওতে আমরা লম্ববৃত্তাকার চোঙ করেছিলাম, আজকে অনুপাতটা স্টার্ট করব। তো অনুপাতের এক নম্বর অঙ্কগুলো কি বলেছে আমাদের? বলেছে নিচের রাশিগুলির অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সমানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লিখি। তার আগে এই সমানুপাত কি, লঘু অনুপাত কি, গুরু অনুপাত কি, আর একটা পাবো বৈষম্য অনুপাত, এগুলো কি জিনিস দেখে নিচ্ছি। ধরে নিলাম একটা অনুপাত আছে এ রেশিও বি, ঠিক আছে। এবার এই যে এ আর এই যে বি, এটাকে আমরা বলবো পূর্বপদ অনুপাতের, আর বিটাকে আমরা বলবো অনুপাতের উত্তর পদ, ঠিক আছে। এবার পূর্বপদ আর উত্তর পদ যদি সেম হয়ে যায় তাহলে তাকে আমরা বলবো সমানুপাত। তাহলে সমানুপাত বলতে আমরা কি বুঝবো? সমানুপাত বলতে আমরা বুঝবো যদি এ মানে পূর্বপদ আর বি উত্তরপদ যদি সেম হয়ে যায়। যেমন একটা এক্সাম্পল নিচ্ছি, টু অনুপাত টু, দেখো এমার এর পূর্বপদ দুই আছে আর উত্তরপদ দুই আছে, তাহলে কি এটা একটা সমানুপাত। যেরকম চার অনুপাত চার, এটাও একটা আমাদের সমানুপাত। তারপরে সমানুপাত একটা হলো, এবার আসবো বৈষম্য অনুপাত। এবার আসবো বৈষম্য বৈষম্যানুপাত। তাহলে এটা কি? এটা হচ্ছে কিছুই না, এর পূর্বপদ আর উত্তরপদ সেম ছিল, বৈষম্য অনুপাতে কি হবে সমানুপাত, যেহেতু সমানুপাতে পূর্বপদ আর উত্তরপদ সেম ছিল, বৈষম্য অনুপাতে পূর্বপদ আর উত্তরপদটা কি হবে সমান, খালি হবে না। যেমন two is to one, three is to two, এইগুলো এই যে পূর্বপদ আছে দুই, উত্তরপদ আছে এক, তার মানে পূর্বপদ আর উত্তরপদ সেম নাই, তাহলে সেগুলোকে বলবো আমরা বৈষম্য অনুপাত। এবার বুঝবো আমরা কোনটাকে বলি লঘু অনুপাত আর কোনটাকে বলি গুরু অনুপাত। তাহলে একটা পাবো লঘু অনুপাত আর একটা পাবো আমরা গুরু অনুপাত। তাহলে লঘু অনুপাত বলতে কি বুঝবো? লঘু অনুপাত বলতে আমরা কিছুই না, লঘু অনুপাত ধরে রাখে সাপোজ একটা এক্সাম্পল দিয়ে দেখছি আমি, ফাইভ টু is to five লিখেছি, ঠিক আছে। তাহলে আমি two is to five is অনুপাত বলতে আমরা জানি ভাগ, তাহলে টু বাই ফাইভ বলতেই পারি। এবার এই টু বাই ফাইভের মান কী হবে? সবসময় একের থেকে ছোট, কারণ দেখতে পাচ্ছি আমরা হরটা আছে বড়। এবার যদি হর যদি বড় থাকে তাহলে তার মানটা সবসময় কি হয়? একের থেকে ছোট হয়, অর্থাৎ লবের থেকে যদি হর বড় থাকে তাহলে তার মানটা সবসময় একের থেকে ছোট হয়, তাহলে সেটাকে আমরা বলবো কি লঘু অনুপাত, অর্থাৎ অনুপাতের ভ্যালুটা যদি একের থেকে কম হয় তাহলে সেটাকে বলি আমরা লঘু অনুপাত। সেমভাবে গুরু অনুপাতটা কি? তাহলে এরই উল্টোটা, তাহলে এখানে টু রেশিও ফাইভ লিখেছিলাম, এবার এখানে লিখে দিলাম ফাইভ রেশিও টু, অর্থাৎ ফাইভ বাই টু। তাহলে ফাইভ বাই টু বলতে এর ভ্যালুটা সবসময় কি একের থেকে বড় হবে, অর্থাৎ উপরে দেখছি লবে দেখছি আমি বড় সংখ্যা আছে আর হরে দেখছি ছোট সংখ্যা আছে, তার মানে তার মানটা সবসময় একের থেকে বড়, মানে ভাগ করে নিলে জাস্ট যেটা হয়, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ হচ্ছে এর ভ্যালুটা। এবার টু পয়েন্ট ফাইভ কি একের থেকে স্বাভাবিক বড়, তাহলে সেটাকে আমরা বলবো গুরু অনুপাত, ঠিক আছে। এবার লঘু হলো গুরু হলো, আরেকটা পাবো বিপরীত অনুপাত, বৈপরীত্য অনুপাত বা বিপরীত অনুপাত। সেটা কি জিনিস? যদি এ অনুপাত বি থাকে তাহলে এর বিপরীত অনুপাতটা কি হয়ে যাবে? এর বিপরীত অনুপাতটা হয়ে যাবে কিছুই না, শুধু পূর্বকে উত্তরে রাখবো আর উত্তরকে পূর্বতে রেখে দেবো, অর্থাৎ বি রেশিও এ, এটা হয়ে যাবে এর বিপরীত অনুপাতটা। পাঁচ নাম্বারটা মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, অর্থাৎ মিক্সড ইন্টারেস্ট বা কম্পাউন্ড ইন্টারেস্ট। মিশ্র অনুপাত বা একে আরেকটা ভাবে কি নামে ডাকা হয়? যৌগিক অনুপাত বলেও। তাহলে এটা কি জিনিস? সাপোজ ধরে দুটো অনুপাত আছে, একটা আছে এ অনুপাত বি আর একটা আছে সাপোজ সি অনুপাত ডি। অর্থাৎ এক্সাম্পল দিয়ে যদি আমি দেখি তাহলে একটা ধরলাম টু রেশিও থ্রি আর একটা অনুপাত ধরলাম আমি four ratio four ratio five. তাহলে এদের দুজনের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাতটা কী হবে নাকি এর পূর্বপদ কত আছে এ, আর এই অনুপাতটার পূর্বপদ কী আছে সি, তাহলে কি হবে পূর্বপদ দুজনের গুণফল। তাহলে লিখে দিলাম পূর্বপদ দুজনের গুণফল রেশিও উত্তর পদ দুজনের গুণফল, তাহলে লিখে দিলাম, অর্থাৎ এসি অনুপাত বিডি হয়ে গেল এই দুজনের মিশ্র অনুপাত। তাহলে এক্সাম্পল এখানে কি হয়ে যাবে two into four ratio three into five, অর্থাৎ এইট রেশিও ফিফটিন। তাহলে এটাকে বলবো আমরা মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। এবার অঙ্কগুলো দেখছি।
কি বলেছে আমাদের এক নম্বর অঙ্কটা? বলেছে একের এক নম্বরটা কি বলেছে, চার মাস এবং এক বছর ছয় মাস, এটা দিয়ে দিয়েছে কোশ্চেন, আর জানতে চাইছে এটা কি সমানুপাত না লঘু না গুরু অনুপাত। তাহলে কি দিয়েছে, চার মাস ও এক বছর ছয় মাস। তাহলে এটাকে আমরা কি করব, অনুপাত, আর অনুপাতের কোনো একক হয় না, অর্থাৎ এককগুলোকে সেম করবো যাতে করে এককটা কেটে যায়, অর্থাৎ কোনো একক যাতে না থাকে। তাহলে এখানে দেখতে পাচ্ছি এককটা আছে মাসে, আর এখানে দেখতে পাচ্ছি বছর আর মাস দুটোতে একসাথে করা আছে। তাহলে আগে কি করব, বছরটাকে আমরা মাস করে নিচ্ছি, অর্থাৎ এক বছর মানে হয়ে গেল বারো মাস প্লাস আর কত মাস দিয়ে দিয়েছিল ছয় মাস, তাহলে হয়ে গেল টোটাল আমাদের আঠেরো মাস। অর্থাৎ এক বছর ছয় মাস মানে কি আঠেরো মাস, আর এইদিকে কত ছিল চার মাস। এবার দেখো দুজনের এককটা সেম হয়ে গেছে, এইদিকেও মাস এদিকেও মাস, তাহলে এদের রেশিওটা হয়ে যাবে চার অনুপাত আঠেরো, অর্থাৎ কাটাকাটি যদি করে নিই দুই দিয়ে তাহলে টু রেশিও নাইন, অর্থাৎ দুই বাই নয়। এবার দেখো তো পূর্ব পদ আর উত্তর পদ সেম আছে কি? সেম নাই, তাহলে এটাকে আমরা কি বলবো, বৈষম্য অনুপাত বলবো। কিন্তু তো এখানে আমাকে বৈষম্যটা বের করতে বলেনি, তাহলে দরকার নেই। আর কি জানতে চাই, লঘু না গুরু। এবার দেখতে পাচ্ছি আমি হরটা হয়ে আছে আমার বড় আর লবটা ছোট, তার মানে এর মানটা কি হবে সবসময় একের থেকে ছোট হবে, যেহেতু নিচে বড়। এবার যদি একের থেকে ছোট হয় তাহলে সেটাকে আমরা কি বলি, লঘু অনুপাত। তাহলে এটা কি আছে একটা, এটা আছে একটা আমাদের লঘু অনুপাত। সেম দুই নম্বরটা কি বলেছে, একই মতো এককটাকে সেম করবে, একদিকে পয়সা আছে আর একদিকে টাকা আর পয়সা দুটোই আছে, অর্থাৎ পঁচাত্তর পয়সা এবং এক টাকা পঁচিশ পয়সা দিয়ে দিয়েছে আমাকে। তাহলে এখান থেকে পঁচাত্তর পয়সা তো আমার সেম আছে এই পয়সা দিয়ে, কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি দুটো একক ইউজ করা হয়েছে, একটা টাকা আর একটা পয়সা। তাহলে আমি টাকাকে পয়সা করে নিচ্ছি, অর্থাৎ এক টাকা মানে একশো পয়সা প্লাস পঁচিশ পয়সা, অর্থাৎ টোটাল হয়ে যাচ্ছে আমাদের একশো পঁচিশ পয়সা। তাহলে এইদিকেও এককটা পয়সা এইদিকেও এককটা পয়সা, অর্থাৎ সেম চলে আসলো। তাহলে এদের দুজনের অনুপাত করে দিব, তাহলে পঁচাত্তর অনুপাত একশো পঁচিশ, অর্থাৎ পঁচিশ দিয়ে যদি কাটি তিন পঁচিশে পঁচাত্তর আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ, অর্থাৎ থ্রি is to five, তার মানে থ্রি বাই ফাইভ। এবার এই রেশিওটার মান কি সবসময় একের থেকে ছোট, কারণ নিচে অর্থাৎ হরটা বড় আছে, তাহলে এটাও একটা কি হচ্ছে, এটাও একটা লঘু অনুপাত হয়ে যাচ্ছে আমাদের।
নেক্সট তিন নাম্বারটা কি বলেছে, তিন নাম্বারটা কি আছে, ষাট সেমি এবং জিরো পয়েন্ট সিক্স মিটার। তাহলে এককটা সেম না, এদিকে সেমি আছে আর এদিকে মিটারে আছে। তাহলে আমরা কি করব, হয় এই সেমিকে মিটারে কনভার্ট করে নেব, না হয় এই মিটারটাকে আমরা সেমিতে কনভার্ট করবো, অর্থাৎ একটা সেম রাখবো। তাহলে আমি মিটারকে সেমিতে কনভার্ট করে দিচ্ছি, তাহলে একটা গুণ হবে, অর্থাৎ সহজ হবে করতে। তাহলে জিরো পয়েন্ট সিক্স মিটার থেকে যদি সেন্টিমিটারে যায় তাহলে একশো দিয়ে আমাদের গুণ করতে হয়, এত সেমি হয়ে যায়, তাহলে আসছে ষাট সেমি। ঠিক আছে, এবার তাহলে অনুপাতটা কি হয়ে যাচ্ছে, ষাট অনুপাত ষাট, তাহলে বোথ সাইড থেকে ষাট ষাট কেটে গেল, মানে ওয়ান is to one. এবার দেখতে পাচ্ছি কি পূর্বপদ আর উত্তরপদ আমাদের সেম হয়ে যাচ্ছে। যদি সেম হয়ে যায় তাহলে সেটাকে কি বলি আমরা, সমানুপাত বলি। তাহলে এটা একটা আছে সমানুপাত, সমানুপাত আছে। নেক্সট চার নম্বরটা কি বলেছে, একই বলেছে one point one point two কিগ্রা ও ষাট গ্রাম, এটা বলে দিয়েছে। তাহলে একক সেম না, কিগ্রা আছে এদিকে গ্রাম, তাহলে আমরা কি করবো, এই কিগ্রাটাকে গ্রামে কনভার্ট করে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। অর্থাৎ কিগ্রা থেকে গ্রামে গেলে আমাদের হাজার দিয়ে গুণ করতে হয়, তাহলে হয়ে যাচ্ছে আমাদের বারোশো গ্রাম। আর এদিকেও গ্রাম আছে, অর্থাৎ অনুপাতটা কী হয়ে যাবে, তাহলে বারোশো অনুপাত ষাট। এবার একটা জিরো একটা জিরো কাটলো, ছয়, আর এদিকে বারো কেটে কুড়ি, অর্থাৎ কুড়ি অনুপাত এক। এবার কুড়ি অনুপাত এক বলতে কি কুড়ি বাই এক, এটার মানটা কি কুড়ি বাই এক মানে কি কুড়ি, অর্থাৎ একের থেকে বড়। তাহলে একের থেকে যেহেতু বড় তাহলে এটাকে আমরা বলবো গুরু অনুপাত। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের গুরু অনুপাত। তারপরে দুই আর এক কি বলেছে, দুই আর এক বলেছে পি কিগ্রা ও কিউ গ্রামের অনুপাতটি লিখি, অর্থাৎ একই মতো পি কিগ্রা ও কিউ গ্রাম এদের অনুপাতটা লিখতে বলেছে। তাহলে এককটা কি আছে সেম নাই দেখতে পাচ্ছি, তাহলে কিগ্রাকে আমরা কিসে করে নেব, আগে গ্রামে করে নেব, অর্থাৎ কিগ্রা থেকে যদি গ্রামে যাই হাজার দিয়ে আমাদের গুণ করে নিতে হয়, তাহলে এদিকেও গ্রাম হয়ে গেল, ও এটা কিউ কিগ্রা লেখাই আছে, কিউ গ্রাম লেখাই আছে, তাহলে কিউ দিয়ে গ্রাম দিয়ে দিলাম। তাহলে এদের অনুপাতটা কি হয়ে যাবে, পি ইন্টু হাজার is to Q, অর্থাৎ হাজার পি অনুপাত কিউ, এইটুকুটাই। দুই নম্বরটাও সেম, কি বলেছে জেড এক্স দিন ও জেড মাসের মধ্যে অনুপাত হিসাব করি, অর্থাৎ একই এক্স দিন ও জেড মাস। তাহলে বোথ সাইডে এই এককটা কি আছে, সেম নাই, তাহলে আমরা এক্স দিনটাকে রেখে দিব আর এই মাসটাকে দিনে করে নিচ্ছি। তাহলে এক মাস মানে আমরা কি জানি তিরিশ দিন নর্মালি, আর তাহলে জেড মাস বলতে জেড ইন্টু তিরিশ দিন হয়ে যাবে। তাহলে তারপরে এদের অনুপাতটা বের করতে বলেছে, অতএব এক্স অনুপাত জেড ইন্টু তিরিশ, তার মানে এক্স অনুপাত তিরিশ জেড, এটাই হয়ে গেল। তিন নম্বরটা কি বলেছে, বলেছে একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত হবে লিখি। অর্থাৎ যে কোনো একটা অনুপাত নিতে বলেছে আগে, তাহলে ধরে নিলাম যে কোনো একটা আমি অনুপাত, সেটা হতে পারে এ অনুপাত বি ধরলাম, এটা একটা অনুপাত ধরলাম। এবার এর কি বের করতে বলেছে, এর নাকি ব্যস্ত অনুপাত, অতএব এ অনুপাত বি এর ব্যস্ত অনুপাত, অর্থাৎ ব্যস্ত বলতে বিপরীতটা বোঝাচ্ছে, অর্থাৎ উল্টে দিব খালি পূর্বকে উত্তরে আর উত্তরকে পূর্বতে করে দিব, সেটাই হয়ে যাচ্ছে আমাদের বিপরীত বা ব্যস্ত অনুপাত। তাহলে বেরিয়ে গেল। তাহলে অনুপাতটা ধরেছিলাম এটা, আর এরই ব্যস্ত অনুপাত বেরোলো আমার এটা। এবার এদের দুজনের কি করতে বলেছে, এদের দুজনের মিশ্র অনুপাত বের করতে বলেছে। তাহলে এদের দুজনের অতএব এ অনুপাত বি এবং বি অনুপাত এ এর মিশ্র অনুপাত অনুপাতটি হবে, মিশ্র অনুপাত বলতে কি জানি আমরা, এর পূর্বপদের সাথে এর পূর্বপদ গুণ, অর্থাৎ এ এর সাথে বি গুণ is to এর উত্তর পদের সাথে এর উত্তর পদ গুণ, অর্থাৎ বি এর সাথে এ গুণ। তাহলে কি দেখতে পাচ্ছি, এদিকেও এ বি এদিকেও এ বি, তাহলে কেটে যাচ্ছে, অর্থাৎ ওয়ান is to one. তাহলে কি পেলাম আমি, পূর্বপদ আর উত্তরপদ সেম পেলাম। তাহলে এই অনুপাতটাকে কি পাব বলবো আমরা, এই অনুপাতটাকে বলবো সমানুপাত। তাহলে এখানে কি বলেছিল, মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত হবে, তাহলে মিশ্র অনুপাতটা কি হয়ে গেল, সে একটা সমানুপাত অনুপাত হয়ে গেল। তাহলে অর্থাৎ যে কোনো একটা অনুপাত নেব এবং তার ব্যস্ত অনুপাত নিব, এবং ওই দুজনের যদি আমি মিশ্র অনুপাত বের করি সেটা সবসময় আমাদের কি বেরাবে, সমানুপাত বেরাবে। তারপরে চার নম্বরটা কি বলেছে, বলেছে এ বাই বি অনুপাত C comma B by C অনুপাত এ, সি বাই এ অনুপাত বি, এদের মিশ্র অনুপাত বের করতে বলেছে। তাহলে এদের মিশ্র অনুপাতটি হবে কি জানি আমরা, পূর্বগুলোর সাথে গুণ, অর্থাৎ পূর্বপদ প্রথমেরটায় আছে এ বাই বি ইন্টু দ্বিতীয়টায় আছে বি বাই সি ইন্টু তৃতীয়টার আছে সি বাই এ। অনুপাত উত্তরপদ কি আছে, প্রথমেরটায় সি, দ্বিতীয়টায় এ, তৃতীয়টায় বি, অর্থাৎ যদি গুণ করে নিই তাহলে এ বি সি উপরে থাকছে আর নিচেও গুণ করে এ বি সি থাকছে, অনুপাত এ বি সি গুণ করে, তাহলে উপর নিচে A B C A B C কেটে দিলাম, তাহলে কি থাকছে one is to A B C. তাহলে এদের তিনজনের মিশ্র অনুপাত কী হলো one is to A B C. তারপরে পাঁচ নম্বরটা বলেছে X square is to Y Z এবং তাহলে X square is to Y Z এবং কোন মিশ্র অনুপাত এত হবে এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত এত হবে, অর্থাৎ এটা একটা বলে দিয়েছে, আর একটা অনুপাতটা আমাকে লিখতে বলেছে, এখানে একটা যে কোনো একটা অনুপাত লিখতে বলেছে। তারপরে কি বলেছে, এদের দুজনের নাকি যদি মিশ্র অনুপাতটা বের করি তাহলে আমাদের কি অ্যান্সার আসবে, সেটা হচ্ছে এক্স ওয়াই অনুপাত জেড স্কোয়ার আসবে। তো আমি জানি না এটার সাথে কি অনুপাত বের করলে মিশ্র অনুপাত এটা হবে, তো ধরে নিলাম সেটাই হচ্ছে আমাদের এ অনুপাত বি করলে। তাহলে এদের দুজনের মিশ্র বের করি, এদের মিশ্র অনুপাত বের করি, মিশ্র অনুপাত তাহলে কি হবে X square into A is to এই ওয়াই জেড এর সাথে বি হয়ে যাবে, অর্থাৎ এটাই হয়ে গেল আমাদের মিশ্র অনুপাত। আবার কি বলে দিয়েছে প্রশ্নানুসারে, এইটার মানই নাকি হবে কত, এক্স ওয়াই অনুপাত জেড স্কোয়ার, এটা হবে বলে দিয়েছে আমাকে। তাহলে যদি আমি গুণ করে নিই তাহলে মানে এক্স স্কোয়ার এ, এই অনুপাত মানে বাই ওয়াই জেড বি সমান X Y by Z square. তাহলে এখান থেকে আমরা জানি উপর উপর কাটাকাটি যায়, তাহলে এদিকে দুটো এক্স ছিল, এখানে একটা এক্স কেটে গেল, এখানে দুটো জেড ছিল আর এখানে নিচে দুটো একটা জেড আছে কেটে গেল, তাহলে কি থাকছে X A by Y B সমান ওয়াই বাই জেড। তাহলে এ বাই বি সমান Y into Y by X into Z, এই যে এক্সটা উপরে ছিল এই সাইড আসলে নিচে, আর এই ওয়াইটা নিচে ছিল এটা গেল উপরে, তাহলে এক লাইন হবে এ বাই বি সমান Y square by X Z, অর্থাৎ এ অনুপাত বি এর মানটা কত হয়ে যাচ্ছে তাহলে এক্স স্কোয়ার অনুপাত এক্স জেড, অর্থাৎ যে অনুপাতটা ধরেছিলাম সেটা আমাদের কত হয়ে গেল, এক্স স্কোয়ার অনুপাত এক্স জেড। অর্থাৎ এইটার সাথে যদি আমি X square ratio one Z এদের দুজনের মিশ্র অনুপাত বের করি তাহলে নাকি আমাদের অ্যান্সারটা আসবে এক্স ওয়াই অনুপাত জেড স্কোয়ার। তারপরে ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা কি বলেছে, X square ratio is to Y Z by X comma Y square অনুপাত Z X by Y comma Z square অনুপাত ওয়াই এক্স বাই জেড। এদের কি বলেছে, অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত বের করতে। আচ্ছা, এই তিনটা অনুপাত দিয়ে দিয়েছে, এদের কি বের করতে বলেছে, ব্যস্ত অনুপাত। তাহলে এদের এদের ব্যস্ত অনুপাত, এদের ব্যস্ত অনুপাতটা কী হবে, খালি পূর্বটা উত্তর আর উত্তরটা পূর্ব হয়ে যাবে। অর্থাৎ প্রথমেরটার জন্য ব্যস্ত অনুপাত হয়ে যাচ্ছে আমাদের Y Z by X ratio X square, দ্বিতীয়টার হয়ে যাবে জেড এক্স বাই ওয়াই অনুপাত ওয়াই স্কোয়ার, আর তৃতীয়টার হয়ে যাবে ওয়াই এক্স বাই জেড অনুপাত জেড স্কোয়ার। হয়ে গেল ব্যস্ত অনুপাত। এবার এই ব্যস্ত অনুপাতগুলোর আমাকে কী বের করতে বলেছে, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বের করতে বলেছে। তাহলে এদের যৌগিক অনুপাত, এদের যৌগিক অনুপাত কী হবে, পূর্ব পদগুলোর সবার গুণ, অর্থাৎ Y Z by X into Z X by Y into Y X by Z অনুপাত উত্তরগুলো গুণ, অর্থাৎ X square into Y square into Z square. তাহলে এইদিকে সব কাটাকাটি করছি, এই যে নিচে এক্স উপরে এক্স কেটে গেল, নিচে জেড উপরে জেড কেটে গেল, নিচে ওয়াই উপরে ওয়াই কেটে গেল। তাহলে উপরে কি কি থাকছে, এক্স জেড আর এখানে ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই জেড, আর নিচে কিছুই থাকছে না। আর এই সাইডে কি থাকছে, X square Y square Z square. আবার বোথ সাইড থেকে কাটাকাটি যাচ্ছে, এখানে একটা এক্স এখানে দুটো, তাহলে এই সাইডে কেটে যাচ্ছে সব, তাহলে এক, আর এই সাইডে একটা করে সবগুলো পড়ে থাকছে, তার মানে one ratio X Y Z হয়ে যাচ্ছে অ্যান্সারটা।